নমস্কার বন্ধুরা, আজকে আমরা মাগো আমার এই মিনতি যেন গুরুপদে দাও মামতি এই গানটি আমরা শুনবো এবং তার সঙ্গে সঙ্গে এর বোলবাণীটা আমরা শিখব। আমাদের একজন সাবস্ক্রাইবার তিনি অনুরোধ করেছেন আমাদেরকে এই গানটা একটু দেখানোর জন্যে। তো শুরু করার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। তো শুরু করা যাক, গানটি আগে আমরা শুনে নেব, তারপর আমরা বাদ্য বাজনাগুলো শিখব। কেমন? মাগো আমার এই মিনতি, মাগো আমার এই মিনতি, শ্রী গুরু পদে দাও মামতি, মাগো আমার এই মিনতি। তুমি যেমন শিব ছাড়া মা কিছু নাহি জানো, তুমি যেমন শিব ছাড়া মা কিছু নাহি জানো, তেমন আমি যেন নাহি ভুলি শ্রী গুরু চরণ, তেমন আমি যেন নাহি ভুলি শ্রী গুরু চরণ। মাগো আমার এই মিনতি, মাগো আমার এই মিনতি, যেন গুরু পদে দাও মামতি, মাগো আমার এই মিনতি। কাত্যায়নী রূপে পূজি মা তোমারি চরণ, কাত্যায়নী রূপে পূজি মা তোমারি চরণ, গোপীগণ লোভিলেন শ্রীনন্দ নন্দন, গোপী গণ পূজিলেন শ্রীনন্দ নন্দন। মাগো আমার এই মিনতি, শ্রী গুরু পদে দাও মামতি, মাগো আমার এই মিনতি। তাই কর জোড়ি মাগো করি এই প্রার্থনা, কর জুড়ি মাগো করি এই প্রার্থনা। কৃষ্ণ ভক্তি বিনা যেন না করি কামনা, আমি কৃষ্ণ ভক্তি বিনা যেন না করি কামনা। মাগো আমার এই মিনতি শ্রী গুরু পদে দাও মামতি, মাগো আমার এই মিনতি। এই সে মিনতি মাগো তব শ্রীচরণে, এই সে মিনতি মাগো তব শ্রীচরণে। পূর্ণ কর পূর্ণমাসী তুমি তব নিজ গুণে, পূর্ণ কর পৌর্ণমাসী তুমি তব নিজ গুণে। মাগো আমার এই মিনতি, মাগো আমার এই মিনতি, শ্রী গুরু পদে দাও মামতি। মাগো আমার এই মিনতি, মাগো আমার এই মিনতি। তো গানটি আমরা শুনে নিলাম। এবার আমরা বাজনা দেখাবো। আমি একটিমাত্র বাজনা বাজিয়েছি, তো আমি দুটি বাজনা এবং ছোট একটি উঠান বা শেষের দিকের যে পিক আপ কয়েকটি বাজনা দেখাবো। তার মধ্যে প্রথমটা আমি দেখাচ্ছি। প্রথমটা হচ্ছে ডান হাতে কানি আর বাঁ হাতে ঠেলা পায়া গুপি। কেমন? ধিন। প্রথম হচ্ছে ডান হাতে কানি, বাঁ হাতে ধিন, ধিন তিনি তিনি হয়ে গেল একটা পার্ট। তারপর তিক ধিনি ধিনি, ডান হাতটা একটু দেখবেন, ধিন তিনি তিনি, তারপর তিক ধিনি ধিনি। ডান হাতেরটা দেখালাম, আরেকবার একটু হালকা করে দেখে নিন। ধিন ধিন বা ধিক, কেমন? ধিক তিনি তিনি, তারপর তিক ধিনি ধিনি, ডান হাতে এরকম তাক তে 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 তাক তে তে তে, এই যে ধিক তিনি তিনি তিক ধিনি ধিনি, ডান হাতটা একভাবেই চলবে।
টিক তিনি তিনি টিক তিনি তিনি টিক তিনি তিনি, এমনই চলবে, গতিটা এমন। আর বাহাতে কেমন? বাহাতে ধিক তো বুঝতেই পারছেন, ধিক ধিক তিনি তিনি টিক। এইবার দু হাতে একসঙ্গে ধিনি ধিনি, ডান হাত তো দেখিয়ে দিয়েছি তিনি তিনি, এর সঙ্গে ধিনি ধিনি, দুটো আওয়াজ, অতীব সহজ। কেমন একবার হালকা করে দেখে নিন। ধিক তিনি তিনি টিক ধিনি ধিনি, একদম অতীব সহজ। দেখে নিন কেমন, ধিক তিনি তিনি টিক ধিনি ধিনি ধিক তিনি তিনি টিক ধিনি ধিনি ধিক তিনি তিনি টিক ধিনি ধিনি। গানের সঙ্গে ধিক তিনি তিনি টিক তিনি তিনি, মা গো আমার এই মিনতি। ডানাতের সঙ্গে বাজান, দেখবেন বুঝে যাবেন। টিক টিক তিনি তিনি, মা গো আমার এই মিনতি। এবার বাহাত, এই যে মা গো আমার এই মিনতি, মা গো আমার এই মিনতি, শ্রী গুরু পদে দাও মামতি। আর দ্বিতীয় বোলবাণীটি কেমন, এটা হচ্ছে দেখে নেবেন ভালো করে। এটা হচ্ছে ধিক টেটে নানা তেটে ধেটে নানা। কেমন? ধিক ডানাতে কানি, বাঁহাতে বড় বেজ। কেমন? ধিক তে টে না না, নানা দুটো উড়িয়ে না না, অর্থাৎ ছেড়ে না না দূর থেকে। আর হচ্ছে তে টে, তারপর ধে টে না না, মানে প্রথমে একটা বায়ার কাজ, দ্বিতীয় একটা বায়ার কাজ। কেমন? ধিক বায়া, তারপর ডানাতে তে টে না না, তারপর ডানাতে তে টে, তারপর ধে টে না না। একেবারে অতীব সহজ। ধীরে ধীরে দেখাই। ধিক তে টে না না তে টে ধে টে না না, ধিক তে টে না না তে টে ধে টে না না। এবার আমি মৃদঙ্গে দেখাই কেমন। ধিক তে টে না না তে টে ধে টে না না, ধিক তে টে না না তে টে ধে টে না না, ধিক তে টে না না তে টে ধে টে না না। মা গো আমার এই মিনতি, ধিক তে টে না না তে টে ধে টে না না, তে টে না না তে টে ধে টে না না, ধিক ধিক তে টে না না তে টে ধে টে না না। শ্রী গুরু পদে দাও মামতি, ধিক তেটে নানা তেটে ধেটে নানা, ঠিক এইরকম। আর আরেকটা একটু উঠান টাইপের কেমন? দাধিনি দাধিনি, কেমন? দাধিনি দাধিনি, শুধুমাত্র দাধিনি দাধিনি, এটা কেমন? মাগো আমার এই দাধিনি দাধিনি, মাগো আমার এই মিনতি। যখনই খুশি আপনি দাধিনি দাধিনি বাজিয়ে দিন। আর এর মাথায় গিয়ে আপনি দ্বিগুণে আপনি ধাধিনা না ধিনা ধাধিনা না ধিনা এটা বাজাতে পারছেন। আর একটা রেলা বাজাতে পারবেন কেমন? ধিন টেটে ঘেনে, কেমন? ধিন টেটে ঘেনে তিক টেটে কেনে তিক টেটে কেনে তিক ধেনে ঘেনে, কেমন? ধিন টেটে ঘেনে তিক টেটে কেনে তিক টেটে কেনে তিক ধেনে ধেনে, এটা বাজালে হয়ে যাচ্ছে। ধিন টেটে ঘেনে তিন টেটে কেনে তিন টেটে কেনে তিক ঘেনে ঘেনে, এটা একটু রানিং করে বাজাতে হবে। কেমন? ধিন টেটে ঘেনে তিক টেটে কেনে তিক টেটে কেনে তিক ধেনে ঘেনে, ধিন টেটে ঘেনে তিক টেটে কেনে তিক টেটে কেনে। মাগো আমার এই মিনতি, মাগো আমার এই মিনতি। আশা করি বুঝতে পারলেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। নমস্কার।